আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে মাত্র 250 টাকা থেকে খুব সুন্দর সুন্দর আজকে 2 পিস 3 পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
ফার্স্টে দেখাবো আপু অর্গানজা দিয়ে শুরু করব।
অর্গ্যানজা, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে টার্সেল করা আছে।
সিকোয়েন্স কাজ করা, এটা পার্টি ওয়্যার ড্রেস থাকবে, ঠিক আছে?
আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর স্যান্টন সিল্ক, ওনাটা হবে অর্গ্যানজার ভিতরে।
এই হচ্ছে প্যান্ট, জামার যে কাপড় সেম কাপড় থাকবে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা, কালার হবে তিনটা।
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা, সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা, এটা কিন্তু একদম ডিসকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে, 50% ডিসকাউন্টে পাচ্ছেন, অনলি 850।
হ্যাঁ, 50% ডিসকাউন্ট, রেগুলার প্রাইস 850 টাকা মাত্র। এই দেখেন আরেকটা কালার, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট থাকবে।
এটা একটা কালার 850। আচ্ছা, 850, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
হ্যাঁ, অনলি প্রাইস 850 টাকা। হ্যাঁ, এবার দেখাবো হচ্ছে আপু এই যে নায়রা কাট, নায়রা কাট,
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা গ্লাস নায়রা, এটা সব থেকে বেশি হিট একটা ডিজাইন ভাইয়াদের, ঠিক আছে।
প্যান্টের নিচে এমব্রয়ডারি, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্টে কাজ করে, হচ্ছে ওনাটা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 500 টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চায়না লিলেন, এটা বিটসের কাজ করা অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে।
এবার দেখাবো আপু এই যে চায়না লিলেন বিটসের একটা ড্রেস। হ্যাঁ, প্যান্ট, অনলি প্রাইস থাকবে মাত্র 450 টাকা। কালার হচ্ছে তিনটা।
450 টাকা, কালার হবে তিনটা।
হ্যাঁ, এই একটা কালার
এটা দেখেন, এটা একটা কালার 450, এটা একটা কালার, এটাও 450 টাকা।
450, এই একটা কালার 450 টাকা মাত্র। হ্যাঁ, এবার দেখাবো একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি, হেভি এমব্রয়ডারি।
আচ্ছা ভিউয়ার্স, এখন পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন দেখাবো। এটা কটনের ভিতরে অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, প্যান্টটা থাকবে এই যে প্লেন, অনলি প্রাইস থাকবে চায়না লিলেন কাপড়, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা হচ্ছে প্যান্টটা, 500 টাকা করে।
হ্যাঁ, এবার দেখাবো এই যে লোন কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট, অনলি প্রাইস 350।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা লন কাপড়ের উপরে আছে, খুব সুন্দর, 350।
কালার হচ্ছে তিনটা, বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
কালার হবে তিনটা, এটা একটা কালার। আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, 350 টাকা।
এই একটা কালার অরেঞ্জ, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 350 টাকা। এরপর দেখাবো আপু এই একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কাশ্মীরি কাজের ভিতরে কাবলি টু পিস, 450 টাকা, একটাই কালার।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 450 টাকা। এরপর একটা চিকেন কারি ড্রেস। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে চিকেন কারি কর্সেট,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা করে।
এরপর দেখাচ্ছি আপু এই যে এমব্রয়ডারি, 450 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, 450 টাকা।
কালার হচ্ছে তিনটা কালার, বডি থাকবে free size, only price সর্বোচ্চ 42।
এটা একটা কালার, free size, মানে 42 সর্বোচ্চ পরা যাবে,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 450।
450।
এরপর দেখাচ্ছি আপু এই একটা গারারা,
এইটা দেখেন, এটা সম্পূর্ণ কাশ্মীরি কাজের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে।
প্যান্ট থাকবে গারারা দিয়ে, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা করে।
প্যান্ট থাকবে গাড়িরা দিয়ে, অনলি 500 টাকা করে।
হ্যাঁ, এরপর দেখাবো সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, চায়না লিলেনের উপরে থাকবে, অনলি প্রাইস 350।
এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, চায়না লিলেন, ওকে, 350।
কালারগুলো দেখাই, এই একটা কালার, সবগুলোর সাথে হোয়াইট প্যান্ট থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ।
এটা একটা কালার,
এটা মিষ্টি কালার, আর এটা হচ্ছে কাঠালি কালার, অনলি প্রাইস থাকবে 350।
আচ্ছা, এটা একটা কালার, মিষ্টি কালার। এটা হচ্ছে কাঠালি কালার, 350।
এরপর দেখাচ্ছি আপু এই যে গার্মেন্টস কটন,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে, 350 টাকা।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 350 টাকা। এই যে একটা অনলি 350 করে থাকবে।
এটা একটা কালার, 350 করে।
এরপর থাকবে একটা টু পিস কালেকশন, এই যে only price থাকবে অফার প্রাইস 350।
এটা হচ্ছে two piece collection, 350।
আরও আছে টু পিস, এই যে একটা বক্স ডিজাইন থাকবে 350 টাকা।
এটা বক্স ডিজাইন করা, এটাও 350 টাকা।
কালার আছে তিনটা।
এটা একটা কালার,
আর এটা হচ্ছে এই যে বটল গ্রিন কালার, 350 টাকা।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, 350 টাকা।
এরপর থাকবে হচ্ছে ওপেন শার্ট বাটনের এটা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে open button, cotton, garments cotton.
হ্যাঁ, Price থাকবে 350।
Price থাকবে এটাও 350।
এটা কালার হচ্ছে দুইটা।
এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ, 350 টাকা।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র 350 টাকা করে। এরপর দেখাবো আপু এই যে থ্রি পিস করার দেখা দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস গাউন, এটা দেখেন পম পম আনারকলি।
হ্যাঁ, পাতা ডিজাইনের পমপম ডিজাইন, অনলি প্রাইস থাকবে 500 টাকা।
আচ্ছা, 500 টাকা। এটা একটা কালার, এটাও 500 টাকা।
এই যে একটা ডিজাইন, চুমকি ডিজাইন, 500 টাকা। এটা কামিজ ডিজাইন, অনলি 500 টাকা,
এটা ব্ল্যাক কালার, 500 টাকা। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে? মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, 500 টাকা করে।
মাত্র 500 টাকা করে। এরপর দেখাবো আপু টু পিস,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, ঠিক আছে? এটাও থাকবে
অনলি এটা থাকবে হচ্ছে অফার প্রাইস 450।
450, সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে।
কালারগুলো দেখেন, এই একটা কালার, মিষ্টি কালার,
450। এটা হচ্ছে মিষ্টি কালার, এটার ভিতরে আরও কালার আছে। এটা একটা কালার, 450 টাকা। এগুলো 100% কটন, ঠিক আছে?
100% জামা প্যান্ট সেম কাপড়ের, 450।
সেম কাপড়, 450।
এবার লাস্ট ওয়ান দেখাবো এটা থ্রি পিস, দুইটা থ্রি পিস দেখাই দিব, অফারে যাবে।
লাস্ট অন দুইটা থ্রি পিস দেখাবো। এটা পকেট কুর্তি, প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে, এটা প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা করে।
700 টাকা। এটা একটা ডিজাইন,
এই একটা কালার, এটা থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জবা প্রিন্ট।
জবা প্রিন্টের, এটা থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
আর আপু আমাদের যে থাম্বনেল দেখতেছেন 250, এই ড্রেসটা থাকবে টু পিস, টু পিস থাকবে জামা প্যান্ট বাটার সিল্ক কাপড়, মাত্র অফার প্রাইস থাকবে 250 টাকা করে।
হুম হুম আচ্ছা, বাটার সিল্ক। আচ্ছা, এটা জামা পাজামা বাটার সিল্ক, সর্বোচ্চ 42 পরতে পারবেন।
হ্যাঁ, বডি থাকবে সর্বোচ্চ 42। এই হচ্ছে একটা কালার, এই একটা কালার, বটল গ্রিন কালার।
এটা একটা কালার, মাস্টার্ড কালার। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে বটল গ্রিন কালার।
তো এই ছিল কালেকশন আপু, মাত্র এইগুলো 250 করে থাকবে।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।